চলুন আপনাদের সঙ্গে আজকে শেয়ার করি কাঁচকলার কোপ্তার রেসিপিটি। দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু তেমন সুস্বাদু। চলুন। প্রেশার কুকারে কলাগুলোকে দিয়ে দিচ্ছি, দুটো সিটি দিয়ে নেব। সিদ্ধ করে নিতে হবে ভালো করে। কাঁচকলার কোপ্তা বানানোর জন্য এখানে আমরা দুটো কাঁচকলা নিয়ে নিয়েছি। কাঁচকলাগুলোকে এবার আমরা কেটে নেব। এই দেখুন, এইভাবে কেটে নিতে হবে। আমরা আলুগুলো কেটে নিয়েছি। এবার কাঁচকলা আলুটিকে আমরা প্রেশার কুকারে দিয়ে দেব সিদ্ধ করার জন্য। প্রেশার কুকারে কলাগুলোকে দিয়ে দিচ্ছি, দুটো সিটি দিয়ে নেব। সিদ্ধ করে নিতে হবে ভালো করে। কলা আলুগুলো সিদ্ধ হয়ে গেছে এবং কলার খোসাটা এবার ছাড়িয়ে নেব। কলাটাকে এইভাবে আমরা নরম করে নিচ্ছি। এবার আমরা দিয়ে দিচ্ছি অল্প বেসন, অল্প বেসন দিয়ে দিচ্ছি লবণ, এবার সামান্য হলুদ, এবার দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, এবার দিচ্ছি জিরে গুঁড়ো, এবার দিচ্ছি ধনে গুঁড়ো, এবার দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। এবার হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার আমরা হাতের সাহায্যে গোল গোল করে নেব। তেল লাগিয়ে নিতে হবে। এই দেখুন, এইভাবে হাতে একটু তেল মাখিয়ে নিতে হবে, তাহলে বেশ ভালো হবে। এই দেখুন, আমরা হাতের সাহায্যে এইভাবে কলাটাকে শেপ দিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে। এবার এগুলোকে ভেজে নেব। চলুন, এবার আমরা তেলের ওপরে দিয়ে দিচ্ছি। এই দেখুন, এবার আমরা ভেজে নেব এগুলোকে। এই দেখুন, আমাদের কোপ্তাগুলো হচ্ছে ভাজা হয়ে গেছে। এবার আমরা তুলে নেব। আপনার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ, গরম মশলা, লবঙ্গ, কাঁচা লঙ্কা সব কিছু আমরা দিয়ে দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। কোপ্তা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, কাঁচকলার কোপ্তা খেতে। আপনারাও একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। এবার সামান্য একটু লবণ দিচ্ছি, তাহলে পেঁয়াজ ভাজাটা তাড়াতাড়ি হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, জিরে ধনে বাটা আর টমেটো বাটা। টমেটোটাও কিন্তু আমরা পেস্ট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এবার আমরা সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি।
আলুগুলো আমরা আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। দেখুন কালারটা কিন্তু দারুণ এসেছে। এবার আমরা জল দিয়ে দিচ্ছি। আলুটা আমাদের ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমরা জল দিয়ে দেব। কোপ্তা বানানো কিন্তু একদমই সহজ, দেখলেন তো একদম অল্প সময়েই কিন্তু আমরা বানিয়ে ফেললাম। এবার আমাদের জলটা ফুটে উঠেছে। এবার আমরা কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। আমরা কোপ্তাগুলো একে একে দিয়ে দিচ্ছি। থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এই যে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আমাদের কোপ্তাটা প্রায় রেডি হয়ে গেছে। আমাদের কাঁচকলার কোপ্তাটা রেডি হয়ে গেছে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। আপনারাও বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখবেন।